একজন ট্রান্সজেন্ডার মানুষ হিসেবে আমার অবস্থান নেই। যদি ট্রান্সজেন্ডার শব্দটা আছে আমাদের দেশে ব্যাঙের ছাতা, মিডিয়ার মানুষ আমাকে কিছু মনে করবেন না, ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা মিডিয়া, তারা আমাদেরকে বিভিন্ন রকম হাস্য রঙ্গে পরিণত করে। সেই সাথে আমাদের ধর্মীয় মৌলবাদী গোষ্ঠী যারা রয়েছে তারা তাদের তাৎক্ষণিকভাবে তাদের সেট করা বিভিন্ন ধরনের ওয়াজ মাহফিলের সিস্টেম থাকে, সেগুলি নিয়ে আমি এখন বক্তব্য দিচ্ছি। এটা কিছুক্ষণ পরেই আপনারা ইউটিউব চ্যানেলগুলোতে দেখতে পাবেন যে জয়া শিকদার কি বলছে ট্রান্সজেন্ডার ইস্যুতে। আসলে এটা কি মানবাধিকারের পরিপন্থী হয় বা মানবাধিকারের জায়গায় পড়ে? তাহলে এই মানবাধিকার কমিশন হচ্ছে রাষ্ট্রের কোনো একটা পকেটে থাকে, সে তার কোনো কিছু বাস্তবায়ন করতে পারে না, সে কোনো একটা ভালো মত প্রকাশ করতে পারে না, তিনি বিষয়গুলি প্রকাশ করতে পারে না। কেননা এই মানবাধিকার কমিশনের সঙ্গে কাজ করতে গিয়ে নিজের অধিকার যখন পরিবার থেকে বিতাড়িত হয়েছি, সমাজ থেকে আলাদা হয়েছি, যখন চাকরি পাচ্ছি না, তখন তাদেরকে বলেছিলাম যে আমি মানুষ হিসেবে কোথায় যাব। কারণ সার্বজনীন মানবাধিকারে বলা হয়েছে প্রতিটা মানুষের মানবাধিকার আছে মানুষ হিসেবে। আমরা যদি ৭২-এর সংবিধানের দিকে তাকাই, সেখানে কি বলা হচ্ছে? ধর্ম, বর্ণ, লিঙ্গ, জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকলেই মানুষ। তাহলে সকল মানুষের মানবাধিকারের কথা বলা হলে তাহলে কেন আজকে ট্রান্সজেন্ডার মানুষরা তাদের আইডেন্টিটির আত্মপ্রকাশ করতে না পেরে তিনি কখনো পরিচয় দিবে আমি হিজড়া হয়েছি? হিজড়া বলতে তো কোনো কিছু নেই, হিজড়া একটি কালচার। এই কালচারটা কেন তৈরি হয়েছে? সেই মানুষগুলির বেঁচে থাকার অবলম্বনের জন্য। যখন তিনি চাকরি চাচ্ছেন, চাকরি পাচ্ছে না, বাবা মা আশ্রয় দিচ্ছে না, বাবা মা লিঙ্গ পরিচয়টা ভালো করে বুঝে না যে আমার ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, বা মেয়ে হিসেবে তিনি আত্মপ্রকাশ করতে চায় বা তিনি ছেলে হিসেবে আত্মপ্রকাশ করতে চায়, এই বিষয়গুলি তারা মেনে নিতে পারে না। এখানে অনেক বিষয় রয়েছে যেগুলির ভিতরে সাইকোলজি অনেক প্রবলেম রয়েছে, হরমোনাল প্রবলেম রয়েছে, যেগুলি আসলে অনেক বিশেষজ্ঞ ভালো ডাক্তাররা ভালো বুঝে, সেটা একজন আমাদের ধর্মযাজক তিনি এটা ভালো বুঝে না বা ধর্মে ওইভাবে উল্লেখ করেন। আমি বলবো যে ইসলাম হচ্ছে সত্যের ধর্ম। ইসলাম ধর্মে অনেক বিষয়গুলি স্পষ্টতা করেছে। এখানে আমি একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই যে সম্পত্তি বন্টনের ব্যাপারে ইসলাম ধর্ম বলেছে যার ভিতরে বেশি নারীত্ব দেখবে তাকে নারী হিসেবে সম্মান করা হবে, যার ভিতরে বেশি পুরুষত্ব থাকবে বা পুরুষের মতো দেখায় তাকে পুরুষ হিসেবে সম্মান করা হবে এবং ধর্মীয়ভাবে তাকে সেভাবেই মর্যাদা দেওয়া হবে। তাহলে ইসলাম তাহলে কোন জায়গায় এই মানুষগুলিকে মর্যাদা দেয়নি? তাহলে ট্রান্সজেন্ডার সম্পর্কে ইসলাম অনেক স্পষ্ট করে গেছে। কিন্তু ইসলামের সময় হয়তো বিজ্ঞান বা আধুনিকায়ন অনেক কিছু ছিল না ওই সভ্যতার সময়গুলিতে, ওই সময়গুলিতে। তো তারা তাদের জায়গা থেকে যেভাবে তারা বিশ্লেষণ করেছে, সেটাকে যদি আধুনিক সমাজের মানুষ, সভ্য মানুষরা এখন আধুনিকায়নের সময় এই বিষয়গুলি কিন্তু বাস্তবতার জায়গায় রূপ দিতে পারে। সেটাকে বাস্তবতার জায়গায় রূপ না দিয়ে সেটা নিয়ে আমি এখন একটা কথা বলবো, অনেকে হয়তো শুনলে বাজে মনে করবেন। যৌনতা নিয়ে কথা বলতে নেই, তারপরে যৌনতা নিয়ে কথা আসছে, কারণ যৌনতাকে সম্মান দেওয়া দরকার। যৌনতার মাধ্যমেই সকল পৃথিবীতে যত প্রাণী বলেন, মানুষ বলেন, যা কিছু আশরাফুল মাখলুকাত আমি যদি বলি, তারা কিন্তু যৌনতার মাধ্যমেই পৃথিবীতে এসছে। তাহলে সেটাকে সবসময় আমাদের রেসপেক্ট করা দরকার। তাহলে এই যৌনতার জায়গা থেকে ট্রান্সজেন্ডার মানুষকে সবসময় তারা বলে হোমোসেক্সুয়ালিটি। যৌনতা প্রত্যেকটা মানুষের পার্সোনাল লাইফ। আমার পার্সোনাল লাইফে আমি কার সাথে লাইফ লিভিং করব সেটা ঘরের ভিতর বসে কেউ কাকে দেখে? আমরা যে পৃথিবীতে এতগুলো মানুষ এসেছি, বাবা মার একান্ত ব্যক্তিগত সম্পর্ক কখনো কি বলতে পারছি? তাহলে এই বিষয়গুলি নিয়ে প্রতিনিয়ত মিডিয়া উঠে আসছে যে ট্রান্সজেন্ডার মানুষের সমকামী। আসলে সমকামী বলতে আমি তো কিছু বুঝি না। আমি একজন মানুষ, আমি যেভাবে বাবা মা জন্ম দিয়েছে একটা জেন্ডার, পরবর্তী সময় আমি সেই জেন্ডারের সাথে আমার কোনো মিল যাচ্ছে না, আমার চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা সেই জেন্ডারের সাথে মিলে না, অন্য জেন্ডারের সঙ্গে, তখন সেই জেন্ডারই আমাকে রূপ নিতে হচ্ছে, সেটা আমি ট্রান্সজেন্ডার ওমেন হিসেবে আমাকে প্রতিষ্ঠিত করছি। তো এই প্রতিষ্ঠিত করাটা কিন্তু আমার জন্য অপরাধ, এটা সৃষ্টিকর্তা করেছে, সে দায়ভার তো সৃষ্টিকর্তা নিবে, সৃষ্টিকর্তা বলতে পারবে, আমি তো এখানে কিছু বলতে পারবো না। এ দায়ভার কেন আমাকে চাপিয়ে দেওয়া হচ্ছে? সমাজ রাষ্ট্র আমাকে চাপিয়ে দিয়ে কি কিভাবে বঞ্চিত করছে? পড়াশোনা থেকে বঞ্চিত করা হচ্ছে, পরিবার থেকে বের করে দেওয়া হচ্ছে, রাষ্ট্রের কোনো কাজ কর্ম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে। তাহলে মানুষটা কোথায় যাবে? সেই রূপরেখায় আপনারা আজকে দেখেন, আপনাদের দরজার সামনে গিয়ে টাকা চায়। আমি একজন যারা হিজড়া পেশার সঙ্গে যুক্ত তাদেরকে আমি প্রশ্ন করছিলাম, আপনাদেরকে দেখে সাধারণ মানুষ কেন ভয় পায়? তখন গতকালকে একটা ট্রেনিং এ, যেখানে আইন ও অধিকার নিয়ে ট্রেনিং হচ্ছিল, কয়েকজন হিজড়া আপা এসেছে। তো তারা বলতেছে, আপা আমাদেরকে দেখে তো তারা ভয় পায় না, আমরা আসলে অঙ্গভঙ্গি নিয়ে ভয় পাই, আমরা তো কোনো অস্ত্র নিয়ে ঘুরি না যে গুলি করবো, গুলিও করি না। তো আমি বলি তাহলে অঙ্গভঙ্গিটা কেন এই ছোটবেলা থেকে আপনাদের হিজড়া পেশায় চর্চা করে? বলে হিজড়া গুরুমারা শিখিয়েছে, তুমি এভাবে না করলে তো তোমাকে সকল মানুষ মেরে ফেলবে, তুমি খাবার পাবা না, আশ্রয় পাবা না। এটা বললে রাস্তায় লোক তোমাকে ভয়েই টাকা দিয়ে দেয়। যেমন বেদেনিরা সাপ দেখালেই মানুষ টাকা দিয়ে দেয়, সেম হিজড়াদেরকে দেখলে মানুষ তার অঙ্গভঙ্গি দেখলেই পয়সা দিয়ে দেয়। তো কাজেই অঙ্গভঙ্গিটা তৈরি হয়েছে কেন? তাকে লিগাল জেন্ডার রিপোজিশনের জায়গায় রাষ্ট্র তার লিগাল জেন্ডার রিপোজিশনটা স্পষ্টভাবে করে না। কারণ বাংলাদেশ সরকার 13 সালে যে গেজেট পাস করছে সেটা হচ্ছে হিজড়া গেজেট পেশ করে প্রজ্ঞাপন জারি করে, সেখানে কিন্তু উল্লেখ করে না হিজড়া কি জেন্ডার কি কিছু না, হিজড়াদেরকে হিজড়া লিঙ্গ হিসেবে স্বীকৃতি। হিজড়া হচ্ছে এই ভারতীয় উপমহাদেশের একটি সংস্কৃতি, যেই সংস্কৃতি তাদের লিঙ্গ পরিচয়ের আত্মপ্রকাশ করা না কারণে অনেক মানুষ এই হিজড়া পেশায় বিলং করে জীবন ধারণের জন্য। যেটা জীবন এইখানে প্রফেশন তারা কাজ করে কি, যে সমাজের মানুষকে বোঝাতে পারছে যে আমার সন্তান উৎপাদন করতে পারি না, অন্যের সন্তানকে আমরা দেখে আশীর্বাদ করি। মানে ছোট নবজাতক সন্তান হলে বাড়িতে গিয়ে তারা গান বাজনা করে বাচ্চার আশীর্বাদ করে কিছু পয়সা দাবি করে। আর একটি ব্যাপার আছে, রাস্তা রাস্তায় তারা ঘুরে তোলা তুলে দোকান থেকে টাকা চায় অথবা রাস্তার সিগনালে দাঁড়িয়ে পয়সা চায়। এটা আসলে আমি বলবো যে বাংলাদেশের সংস্কৃতি, এটা টোটাল ভারতীয় উপমহাদেশ। আমরা তো এই ভারতীয় সাবকন্টিনেন্টের বাইরে নয়, বাংলাদেশ তো একসময় ছিল, ব্রিটিশ কলোনিয়ালসরা আমাদের চেঞ্জ করেছে। চেঞ্জ করতে গিয়ে বিভিন্ন ল আমাদের উপর চাপিয়ে দিয়েছে। সেই লগুলি যদি রাষ্ট্র সংস্কার করতে পারে, তাহলেই কিন্তু মানুষের জীবনমান উন্নয়নই সুরাহা তুলে ধরতে পারবে। তো আমার প্রশ্ন হচ্ছে যে একটি ফেসিবাদী সরকারকে পতন করা হয়েছে, কেন করা হয়েছে? আমাদের উপর বিভিন্ন ধরনের বৈষম্য করতে ফেসিবাদী সরকার। কেননা বাংলাদেশের ট্রান্সজেন্ডার বিল যেটা রয়েছে, এই ট্রান্সজেন্ডার বিলের পিছনে সাপোর্ট করতেছে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলি। কারণ আন্তর্জাতিক অঙ্গনে কোনো দেশের আন্তর্জাতিক অঙ্গনে কোনো মানুষের মানবাধিকার ক্ষুণ্ণ হোক সেটা কখনোই চায় না। WHO অনেক আগে ঘোষণা দিয়ে বলছে যে যে কোনো মানুষ তার লিঙ্গ পরিবর্তন করতে পারবে যদি তার শারীরিক এবং মনস্তাত্ত্বিকভাবে তার লিঙ্গের দৈহিক এবং মনের সাথে মিল যদি না থাকে, তাহলে লিঙ্গ পরিবর্তন। এটা সাইকোলজিস্টরা বলছে এবং WHO বলেছে। তো সেই জায়গা থেকে রাষ্ট্র কেন ঘুরে আসতেছে? সেই ট্রান্সজেন্ডার বিল 18 সালে বাস্তবায়ন হয় এডিবির অর্থায়নে, সেটা এখনো পড়ে আছে। এর আগে আমি যদি বলি যে আমাদের বৈষম্য বিলোপ আইন রয়েছে, বৈষম্য বিলোপ আইনটা আমরা বাস্তবায়ন করার জন্য 2010 থেকে কাজ করি। সেটা ল কমিশন থেকে আইন মন্ত্রণালয় গেল, পার্লামেন্টে ওঠার সাথে সাথে একদল গ্রুপ বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে। তো কথাবার্তা বললে হচ্ছে রাষ্ট্রে যারা নিয়ম নীতি তৈরি করবে, তারা যদি মনে করেন একটা গ্রুপ রাস্তায় আন্দোলন করতেছে, তার মানে তার কারণে সেই বিলটি বন্ধ হয়ে যাবে। বিলগুলি তো চিন্তা ভাবনা করে বাস্তবায়ন করেছে মানুষের প্রয়োজনে। মানুষের প্রয়োজন না হলে আইন পরিবর্তন কখনো হয় না, বা বিভিন্ন আইন বাস্তবায়ন হয় না মানুষের দরকার বলে। তাই সেগুলি আসলে রাষ্ট্রে যারা পলিসি মেকার তাদের বিষয়গুলি ভাবা দরকার। যতদিন রাষ্ট্রের পলিসি মেকাররা এইসব বিষয়গুলি না ভাববে, ততদিন আপনারা দেখবেন যে পাহাড়ে মানুষের গায়ে আগুন দিচ্ছে, বাড়িঘর ভেঙে দিচ্ছে, ট্রান্সজেন্ডার মানুষকে রাস্তায় কাপড় চোপড় খুলে তাকে দেখাচ্ছে ও ছেলে না ও মেয়ে। আমার শরীর খোলার অধিকার কারো নাই, এটা আমার একান্ত নিজস্ব শরীর, এটা আমি কেন প্রদর্শন করব? সেটা আপনার কোনো রাইটস আছে, আপনার কোনো অধিকার আছে আমাকে রাস্তায় কাপড় খুলে দেখার আমি ছেলে না মেয়ে? এটা একান্ত আমার ব্যক্তিগত শরীর, সেটাও রাষ্ট্র করেছে। এবং ঢাকা মেডিকেলে 14 জন হিজড়াকে ডেকে নিয়ে কাপড় খুলে তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে বলছে কি তোমরা শারীরিকভাবে সকলেই পুরুষ। এটা বলার কারো রাইটস আছে? শারীরিকভাবে সে পুরুষ কিনা নারী সেটা প্রমাণ সে দিবে, সেটার প্রমাণ সে দিবে এবং একজন সাইকোলজিস্ট দিবে, একজন ফরেন্সিক মেডিসিন বিভাগের ডাক্তার তিনি এটা দিতে পারে না। রাষ্ট্র তাকে সেই কাজ, সেই থেকে 14 জন মানুষকে রাষ্ট্র তাকে চাকরি দেয়নি। তো সেই জায়গাটার উপর রিপোর্ট কারা করছে? হিউম্যান রাইটস ওয়াচ করছে, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অনেক রিপোর্ট করছে। এই রিপোর্টগুলিকে আপনারা কখনো কেউ দেখেছেন? বা আমাদের মিডিয়া কখনো এইসব রিপোর্টগুলি ভালোভাবে দেখছেন? না দেখে এই মানুষগুলিকে নিয়ে বিভিন্ন হাসির পাত্র তৈরি করা হয়েছে এবং তাদের জন্য যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়েকজন ট্রান্সজেন্ডার মানুষ ভর্তি হলো, তখন বিশ্ববিদ্যালয়ের কিছু স্টুডেন্ট যারা আসলে জেন্ডার আইডেন্টিটি, জেন্ডার ওরিয়েন্টেশন সম্পর্কে ভালো অভিজ্ঞতা রাখে না, সেই বাচ্চাগুলিকে বিভিন্ন গোষ্ঠী তাদেরকে লেলিয়ে দিয়ে রাস্তায় নামিয়েছে। এবং এই থেকে শুরু হলো বাংলাদেশের transgender anti backlash. Transgender anti backlash কি করেছে? তাহলে আজকে আমি ট্রান্সজেন্ডার মানুষ জন্মগ্রহণ করছি একটা পরিবারে, আমার পড়াশোনা হলো না, আমার জীবনটা শেষ হয়ে যাবে, আমার 51 বছর বয়সে আমি এখন তো কিছুই পেলাম, আমি তো শেষ। আগামীতে যারা আসতেছে তাদের কি হবে? আজকে আপনারাই উৎপাদন করছেন এই সন্তান, আমি জয়া এই সন্তান উৎপাদন করিনি, আমি উৎপাদন। তাহলে আপনাদের সন্তানের প্রতি আপনারা যদি মমতা না রাখেন, আর এই এডুকেশন কারিকুলামে কেন এই ট্রান্সজেন্ডার ইস্যু অন্তর্ভুক্ত করা যায় না? বারবার যখন টেক্সট বুকের সাথে অন্তর্ভুক্ত বিষয় আসে, তখনই বলা হয় বাংলাদেশ হোমোসেক্সুয়ালিটি প্রমোট করছে। আসলে সমকামিতা আর একটা মানুষের লিঙ্গ পরিচয় দুটো অনেক তফাৎ। তার জন্য প্রতিটা স্টুডেন্টকে তার ক্লাস থেকেই তার জানা দরকার জেন্ডার।